Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
হুজুর কেবলার নির্দেশ গাউসিয়া কমিটি বাংলাদেশ স্লোগানে বোয়ালখালীতে গাউসিয়া কমিটি বাংলাদেশ উপজেলা ও পৌরসভা শাখার অভিষেক অনুষ্ঠান দু হাজার ছাব্বিশ অনুষ্ঠিত হয়েছে।
আমি তো কি বলবো, উনি কান্দলো কেন? ওনাকে তো আমি কি করতে চাইতেছি কি?
শুক্রবার বিকেলে পৌর সদরের খাকাহে কাদেরিয়া তৈয়বিয়া তাহেরিয়া বোয়ালখালী গাউসিয়া কমিটি বাংলাদেশ ব্যবস্থাপনায় এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। গাউসিয়া কমিটি বাংলাদেশ বোয়ালখালী উপজেলা সভাপতি নুরুল ইসলাম চৌধুরী মুন্সির সভাপতিতে অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন গাউসিয়া কমিটি বাংলাদেশ পৌরসভা শাখার সভাপতি আবুল মনসুর সওদাগর।
আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, যে দায়িত্ব পেয়েছেন ওই দায়িত্বকে যথাযথভাবে পালন করে, এবাদত হিসাবে পালন করে এই দায়িত্বকে আমাদেরকে সহযোগিতা করবেন।
সুন্দর একটা মডেল পৌরসভা আপনাদের সহযোগিতায় আজকে পর্যন্ত পরিচালনা করা হয়ে আসতেছে। আমি আশা করব হুজুর কেবলা দয়া এবং মেহরবানি করেছেন, সেজন্য আগামীতেও আপনাদের সহযোগিতা আমি কামনা করতেছি।
সাধারণ সম্পাদক সৈয়দ মোহাম্মদ ফখরুদ্দিনের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন আঞ্জুমানে রহমানিয়া আহমাদিয়া ট্রাস্টের ফাইন্যান্স সেক্রেটারি কমরউদ্দিন সবুর।
দিতেন, হয়তো আমরা কাউন্সিল করছি। যেহেতু দীর্ঘ আমি পনেরো বছর আপনাদের সাথে ছিলাম দক্ষিণ জেলা সভাপতি হিসেবে, আপনাদের সুখে দুঃখে অনেক সময় আমার।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আঞ্জুমানে রহমানিয়া আহমাদিয়া ট্রাস্টের ক্যাবিনেট সদস্য পিয়ার মোহাম্মদ কমিশনার মাহমুদ নওয়াজ, সৈয়দ মোহাম্মদ হাসান আজহারি, গাউসিয়া কমিটি বাংলাদেশ চট্টগ্রাম দক্ষিণ জেলার আহ্বায়ক হাবিবুল্লাহ মাস্টার, সদস্য সচিব শেখ সালাউদ্দিন এবং সদস্য ইঞ্জিনিয়ার নাসির উদ্দিন, হারুনুর রশিদ চৌধুরী, মুজাফফর আহমদ ও শওকত ওসমান।
বাংলার का भाई लोग रो रहे हैं आपके लिए, আপনার জন্য বাংলাদেশের মানুষ কাঁদতেছে এক নজর দেখনে के लिए। जी चाहते हैं, ইচ্ছা আছে।
সদস্য আজকে শপথ নেবেন, তাদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি এবং
কথা ছিল, তারপরে একটু দেরি হবে আজকে।
যখন যে যে কোনো যেখানে যে যখনই ডাক দেওয়া হয়, যখনই দাওয়াত দেওয়া হয়, তখনই গিয়ে তাদেরকে সহযোগিতা করতে হবে।
তো অভিষেক হচ্ছে নতুন করে দায়িত্বটা লিখিতভাবে গ্রহণ করা।
হিন্দ বাঙ্গাল সারা সাবুত এই দাওয়াত হেরকে মাঠে ময়দানে আপনার
আমরা এমন একটি দরবার পেয়েছি যে দরবারে যে কেউ গিয়ে বাইয়াত হতে পারে।
আমাদের কাছে এসেছে, দুঃখ প্রকাশ করেছেন।
মানে এমন যে আমার সুযোগটা হয়েছে আমার আমাদের রসুলকে সামনে দেখা বসা।
অরাজনৈতিক আধ্যাত্মিক সংগঠন, সেটার সাথে আবার যুক্ত হয়েছে মানবতার সংগঠন।
এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হারুন বাদশাহ, আবু তৈয়ব চৌধুরী, আব্দুর রহমান সওদাগর, ফরিদুল আলম, এস এম মমতাজুল ইসলাম, জাহাঙ্গীর আলম, অধ্যাপক আবুল মনসুর দৌলতি, মাওলানা জয়নুল আবেদিন আল কাদেরি, আলম খান, নজরুল ইসলাম, মোহাম্মদ ইব্রাহিম, আবু সালেহ সাইফুল হক সহ সংগঠনের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। অনুষ্ঠানে বক্তারা বলেন, গাউসিয়া কমিটি বাংলাদেশ এখন শুধু একটি তরিকত ভিত্তিক সংগঠন নয়, এটি মানবতার সংগঠনের রূপ নিয়েছে। দেশের যে কোনো সংকট ও দুর্যোগপূর্ণ সময়ে সংগঠনটি মানবতার সেবায় এগিয়ে আসে।
কমিটির কি দরকার? সেদিন তৈয়ব শাহ ওয়াজি রহমতুল্লাহ বলেছিলেন, আমি উত্তর দিব না, সময় আসবে গাউসিয়া কমিটি কথা বলবে। যখন করোনা মহামারী হয়েছে, বাবা ছেলেকে ছেড়ে দিয়েছে, মা মেয়েকে ছেড়ে দিয়েছে, তখন গাউসিয়া কমিটি কথা বলা শুরু করেছে। দাদা হুজুর সৈয়দ আহমদ শাহ সিরকুটির আওলাদে পাক, আওলাদে রাসূল তৈয়ব শাহ ওয়াজি যে গাউসিয়া কমিটি দিয়েছে, এটা গাউসিয়া কমিটি আমাকে জানান দিচ্ছে। আমি কেন হয়েছি জানো? বাবা তোমাকে ছেড়ে দিতে পারবে, সন্তান বাবাকে ছেড়ে দিতে পারবে, কিন্তু বিপদে আমি গাউসিয়া কমিটি তোমাকে ছাড়তে পারবো না। সেখান থেকে আমার এই গাউসিয়া কমিটি বাংলাদেশ হয়েছে।
অনুষ্ঠানের শেষ পর্যায়ে নবগঠিত গাউসিয়া কমিটি বাংলাদেশ উপজেলা ও পৌরসভা শাখার নেতৃবৃন্দের শপথ বাক্য পাঠ করানো হয়।
الأبرار بحق لا إله إلا الله محمد رسول الله।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.